হরে কৃষ্ণা। আপনি যদি ইসকন মায়াপুরে এসে রুম বুকিং করে থাকতে চান তাহলে ইসকনের অফিসিয়াল ওয়েবসাইট www.visitmayapur.com থেকে আপনি রুম বুকিং করতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে সেই রুম বুকিংয়ের পদ্ধতি পরপর দেখানো হবে। রুম বুকিং স্পষ্টভাবে সম্পূর্ণ করার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটি শুধুমাত্র কম্পিউটার এবং ল্যাপটপে থেকে রুম বুকিং করার জন্য বানানো হয়েছে। যদি আপনি আপনার মোবাইল থেকে ইসকন মায়াপুরে রুম বুকিং করতে চান তাহলে আপনি আমাদের পরবর্তী ভিডিওতে চোখ রাখবেন, অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করব। আপনি আপনার ক্রোম ব্রাউজারে, কম্পিউটারের ক্রোম ব্রাউজার ওপেন করে ওখানে আপনি লিখবেন www.visitmayapur.com। visitmayapur.com click করার পর ইসকন এ ক্লিক করবেন। ওয়েবসাইটটা আমি আরেকবার দেখাচ্ছি, দেখে নেবেন www.visitmayapur.com। ওয়েবসাইটটা সম্পূর্ণভাবে খুলে গেছে। ওয়েবসাইটে দুটো ইনস্ট্রাকশান এখানে লেখা আছে, আপনি ভালো করে লক্ষ্য করবেন। এই দুটো ইনস্ট্রাকশান আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব। প্রথম ইনস্ট্রাকশানে লেখা আছে আপনি ইসকন মায়াপুরে 60 দিনের বেশি বুকিং করতে পারবেন না, রুমটা 60 দিনের ভেতরেই বুক করতে হবে। এর মানে হচ্ছে আপনি যদি মাসের 1 তারিখে রুম বুকিং করার চেষ্টা করেন তাহলে তো আপনি এই মাস এবং তার পরবর্তী মাস, এই দুটো মাসের মধ্যে যে কোনো দিন রুম বুকিং করতে পারবেন। আপনি 3 নম্বর মাসের জন্য রুম বুকিং করতে পারবেন না। সেকেন্ড অপশানে লেখা আছে লাইফ মেম্বার ডিসকাউন্ট আপনি অনলাইন বুকিং ক্ষেত্রে পাবেন না। যদি আপনি লাইফ মেম্বার ডিসকাউন্ট পেতে চান তাহলে এই নাম্বার দুটি যে দেওয়া আছে এই দুটি নাম্বারে ফোন করে আপনি বুক করতে পারবেন রুম বুকিং। এবারে আপনি দেখুন রাইট সাইডে Conch Bhavan by default option আপনাকে শো করবে। এই কঞ্চ ভবনে ক্লিক করলে আপনাকে 4টে ভবনের অপশান দেখাবে: কঞ্চ ভবন, গদা ভবন, বংশী ভবন অ্যান্ড ঈশোদ্যান ভবন। আপনি যে কোনো একটি ভবনে বুকিং করে ইসকন মায়াপুরে থাকতে পারেন। এই 4টি ভবনই ইসকন মায়াপুরের ক্যাম্পাসের ভিতরে অবস্থান করছে। আমি ফর এক্সাম্পল গদা ভবনে বুক করে দেখানোর চেষ্টা করব। আপনি গদা ভবন অপশানে ক্লিক করে বুক নাও অপশানে ক্লিক করবেন। ডেট এখন দেওয়ার দরকার নেই, আপনি পরে দেওয়ালেও চলবে। বুক নাও অপশানে ক্লিক করবেন। আমি বুক নাও অপশানে ক্লিক করলাম। বুক নাও অপশানে ক্লিক করার পর ওয়েবসাইটটা সম্পূর্ণভাবে খুলে যাবে। ওয়েবসাইটটা দেখবেন ডান দিকে একটা ক্যালেন্ডার অপশান দেখাবে। এই ক্যালেন্ডারে দেখবেন অনেক জায়গায় ক্রস দেওয়া থাকতে পারে। এই ক্রসের মানে হলো ওই দিন রুম অ্যাভেলেবেল নেই। আর যদি স্টার্টিং যে ক্রসটা থাকবে, মানে স্টার্টিং বলতে আপনি সাপোজ 21 তারিখে রুম বুকিং করার চেষ্টা করছেন। আমি আমার এই ভিডিওটা 21শে নভেম্বরের জন্য বানানো। আমি 21শে নভেম্বর এবং 22শে নভেম্বর এবং 23শে নভেম্বর 3 দিনের রুম বুকিং বন্ধ হয়ে যায়। মানে আজকে যদি 21 তারিখ হয়, 21 তারিখ, 22 তারিখ এবং 23 তারিখ 3 দিনের, মানে পরবর্তীতে যে 72 আওয়ার্স 72 ঘন্টা আসতেছে, 72 ঘন্টা রুম বুকিং অনলাইনে বন্ধ হয়ে যায়। ওই 3 দিনের রুম বুকিং পেতে হলে আপনি হয়তো ভাবছেন আজকে আমি রুম বুকিং করব, কালকে আসবো বা পরশু আসবো বা তারপরের দিন আসবো। 3 দিনের রুম বুকিং করতে হলে অনলাইনে আপনি পারবেন না। এই 3 দিনের বুকিং মোবাইলের নাম্বারে ফোন করে বুকিং করতে পারবেন। এখানে 3টে মোবাইল নাম্বার দেওয়া আছে, 3টে মোবাইল নাম্বারের মধ্যে প্রথম নাম্বারে বুকিং ফোন করে বুকিং করতে পারবেন। হ্যাঁ, এই 3 দিন বাদ দিয়ে পরবর্তী দিনে যদি আপনি কোনো ডেটে বুক করতে চান, এখানে আপনি বুক করতে পারবেন। এখানে আরেকটা জিনিস ইম্পর্ট্যান্ট, সেটা হলো এই ক্যালেন্ডারে দেখুন 500 500 করে লেখা আছে। এর মিনিংটা হচ্ছে যে গদা ভবনে সবথেকে লোয়েস্ট অ্যাটাচ বাথের রুমের দাম 500 রুপিস। কিন্তু তার মানে এটা নয় যে আপনি 500 রুপিস রুম পেয়ে যাবেন, যদি অ্যাভেলেবেল থাকে তবেই পাবেন। এই ক্যালেন্ডারে দেওয়া হয়েছে যে সবথেকে লোয়েস্ট রেন্টটা শো করার জন্য। ক্যালেন্ডারে এটা দেওয়ার মানে এটা নয় যে আপনি 500 রুম পেয়ে যাবেন, যদি অ্যাভেলেবেল থাকে তাহলেই আপনি পাবেন, যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনি পাবেন না। এবার আমি 10ই ডিসেম্বর চেক ইন, 18ই ডিসেম্বর চেক আউট আমি যদি করতে চাই তাহলে আমি 10-এ ক্লিক করবো এবং 18-তে ক্লিক করব। এই দুটোতে ক্লিক করলে automatic top of the section, মানে উপরের দিকে আপনি check in date, check out date automatic নিয়ে নেবে। যদি চেক ইন ডেট এবং চেক আউট ডেট অটোমেটিক না নেয়, আপনি ম্যানুয়ালি ক্লিক করে চুজ করতে পারবেন। এবারে আপনি দেখবেন এখানে দেখবেন অটোমেটিক নাম্বার অফ নাইট নিয়ে নেবে। এখানে চাইলে আপনি কমাতে পারেন, বাড়াতে পারেন। নাম্বার অফ রুম আপনি কটা বুকিং করতে চান এখানে আপনি ক্লিক করে সেট করবেন। আমি সাপোজ দুটো রুম বুক করতে চাই, এখানে 2 লিখলাম। দ্বিতীয় নম্বর, আপনি এখানে প্রথম রুমে কতজন থাকতে চান এখানে দিয়ে দেবেন, দ্বিতীয় রুমে কতজন থাকতে চান এখানে দিয়ে দেবেন, কটা চিলড্রেন থাকতে চায়, কটা চিলড্রেন থাকতে চায়। আর একটা জিনিস এখানে অবজার্ভ করে এখানে 15% অফ দেখাচ্ছে, কারণ আপনি যদি 6 দিন বা 6 দিনের বেশি রুম বুকিং করেন তাহলেই আপনি ডিসকাউন্ট পাবেন, আদারওয়াইজ এখানে ডিসকাউন্ট পাবেন না। তারপর আপনি প্রসিড অপশানে ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করার পর পরবর্তী পেজ আসবে। এখানে দেখুন ওই যে ডেটে আমি ক্লিক করেছিলাম ওই ডেটে টোটাল 4টে টাইপ রুম অ্যাভেলেবেল আছে। আমি এই রুমটা বুকিং করার চেষ্টা করব। আপনি যে রুমটা বুকিং করার চেষ্টা করবেন সেই রুমটার নিচে রিজার্ভ বলে লেখা আছে, রিজার্ভ, ওই রিজার্ভ অপশানে আপনাকে ক্লিক করতে হবে। আমি সাপোজ এই রুমটা 700 টাকার রুমটা বুক করব, যেহেতু আমি 8 দিন 6 দিনের বেশি বুক করতে যাচ্ছি সেই জন্য আমি কিছু ডিসকাউন্ট পেয়েছি, সেই জন্য এই রুমটার দাম 595 টাকা এখানে দেখাচ্ছে। সেহেতু আমি এই রুমটা বুক করবো সেই জন্য রিজার্ভ অপশানে আমি ক্লিক করবো। এই রিজার্ভ অপশানে ক্লিক করার পর এই রুমটার ডিটেলস, এই বক্সের মধ্যে আমাকে শো করবে। দেখুন, এই বক্সের মধ্যে যদি আপনি আপনার ওই রুমটার পিকচারটা দেখতে চান তাহলে পিকচার অপশানে ক্লিক করতে হবে। পিকচার অপশানে ক্লিক করার পর দেখবেন এই রুমটার পিকচার বড় করে খুলে যাবে। এই রুমটার ডিটেলস যদি আপনি দেখতে চান, রুমে কী কী ফ্যাসিলিটি আপনাকে দেবে, আপনি ইনক্লুশানে ক্লিক করবেন। ইনক্লুশানে ক্লিক করার পর এই রুমে কী কী দেওয়া হবে, কী কী দেওয়া হবে না এখানে শো করবে। 4টে বেড থাকবে, কমন গিজার মানে হচ্ছে রুমের বাইরে হট ওয়াটার পাওয়া যাবে, সেটাকে আপনি বালতিতে করে আনতে হবে, মিনারেল ওয়াটার পাওয়া যাবে। এখানে কি কি কন্ডিশান আছে আপনি ক্লিক করলে কন্ডিশানে আপনি কন্ডিশান দেখতে পাবেন। এখানে স্মোকিং করা যাবে না, ননভেজ খাওয়া যাবে না, মিউজিক লাউডলি বাজানো যাবে না, ম্যারিড কাপেল যদি হয় আপনার ম্যাচিং আইডি প্রুফ লাগবে। লাইফ মেম্বার ডিসকাউন্ট অনলাইন বুকিংয়ের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল নয়। আমাদের চেক আউট টাইম হচ্ছে পরের দিন সকাল 9টার সময়। আপনার আইডি কার্ড, ভোটার কার্ড বা আধার কার্ড বা পাসপোর্ট কিছু না কিছু দেখাতে হবে রুম পাওয়ার জন্য। গদা ভবন মেন রিসেপশানে আপনাকে যোগাযোগ করতে হবে। আপনার যেই ভবনেই বুকিং থাকুক, গদা ভবনে কিন্তু আপনাকে আগে যোগাযোগ করতে হবে, এসে ফর্ম ফিল আপ করতে হবে। রুম যদি আপনি বুকিং করেন তাহলে কি ক্যান্সেলেশান পলিসি, আপনি কত টাকা যদি ক্যান্সেল করেন কত টাকা ফেরত পাবেন, এই ক্যান্সেলেশান রুলে আপনি চেক করতে পারবেন। তারপরে আপনি একটু উপরের দিকে যাবেন, রেটস একটা অপশান আছে, রেটসে আপনি ক্লিক করবেন। আবার রেটসে যদি ক্লিক না করেন তাহলে আপনি রুমটা বুক করতে পারবেন না। রেটসে ক্লিক করার পর দেখবেন ডান দিকে ছোট্ট করে অ্যাড লেখা আছে, অ্যাডের সাইডে 1 লেখা আছে। যেহেতু আমি দুটো রুম বুক করতে যাচ্ছি তো একে ক্লিক করে 2 ক্লিক করতে হবে। তারপর আপনি অ্যাডে ক্লিক করবেন, অ্যাডে ক্লিক করবেন। যদি আপনি অ্যাডে ক্লিক না করেন তাহলে কিন্তু আপনার রুমটা বুকিং হবে না। এই প্রবলেমটা অনেকেই এইখানে পর্যন্ত আটকে যায়, রুম বুকিং করতে পারে না। আপনি যদি অ্যাডে ক্লিক করতে হবে, আমি দুবার বললাম কারণ অ্যাডে যদি ক্লিক না করেন আপনার রুম বুক হবে না। সেই জন্য আমি অ্যাডে ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করার সঙ্গে সঙ্গেই পেমেন্ট পেজ চলে আসবে, না আপনার ফর্ম ফিল আপ চলে আসবে। এখানে দেখুন টপ অফ the সেকশানে যেয়ে আপনি check in date, check out date, number of room ভালো করে চেক করে নেবেন। তারপরে আপনি আপনার নাম, last name, email address, mobile number, special request থাকলে আপনি লিখতে পারেন, নাও লিখতে পারেন। নিচে দেখুন I agree বলে লেখা আছে, I এগ্রিতে ক্লিক করতে হবে, I এগ্রিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ডান দিকে দেখুন এখানে 15% অফ বলে লেখা আছে। যেহেতু আমি 6 দিনের বেশি বুক করছি সেই জন্যই এইটা আমাকে দেখাচ্ছে। যদি 6 দিনের বেশি আমি না বুক করি তাহলে আমি কোনো ডিসকাউন্ট পাবো না। অটোমেটিক এখানে ক্লিক না করলে কিন্তু আপনি ডিসকাউন্ট নেবেন না, মনে করে এখানে ক্লিক করবেন যদি 6 দিনের বেশি বুক করেন। তারপরে আপনি পে নাও অপশানে ক্লিক করবেন। পে নাও অপশানে ক্লিক করার পর অটোমেটিক পেমেন্ট পেজ চলে আসবে। পেমেন্ট পেজে আপনি debit card, credit card, net banking, Google Pay, UPI যে কোনোভাবে পেমেন্ট করতে পারবেন।
আপনি যদি মায়াপুরে আসবেন তাহলে অবশ্যই আপনি আপনার এবং আপনার সঙ্গে যতজন আসবে সবাইয়ের পরিচয়পত্র নিয়ে আসবেন। মায়াপুরে এসে গদা ভবনের মেন রিসেপশনে প্রথমে যোগাযোগ করবেন রুম নেওয়ার জন্য। আশা করি এই ভিডিওটি আপনাকে মায়াপুরে রুম বুকিং করার জন্য সম্পূর্ণভাবে সাহায্য করবে। আপনি যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা সমাধান করার চেষ্টা করব। আমাদের এই ভিডিওর দ্বারা আপনি যদি কোনোভাবে উপকৃত হন তাহলে অবশ্যই এই ভিডিওতে আপনি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের পরবর্তী ভিডিও কল আপনি দেখতে পাবেন। মায়াপুরে আরও প্রয়োজনীয় বিষয় জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওতে চোখ রাখুন। হরে কৃষ্ণ।